রাজারহাট বিষ্ণুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদপুর ঢালীপাড়ায় জলবন্দি দশ থেকে পনেরোটি পরিবার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর আগে একশো বছরের পুরানো খাল বেসরকারি নির্মাণকারী সংস্থা পিএস গ্রুপ নামক কোম্পানি খালটি বুঝিয়ে দেওয়ায় এই জল যন্ত্রণার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মোহাম্মদপুর ঢালীপাড়া গ্রামবাসীদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, এলাকার কোনো জনপ্রতিনিধি পাশে এসে দাঁড়ায় না। দীর্ঘদিনের এই সমস্যা, এই সমস্যার সমাধান কেউ করে না। সাপ পোকামাকড়ের ভয়ে বাচ্চারা ঠিকমতো ঘুমাতে পারে না, রাতে আতঙ্কে থাকতে হয় সব সময়। বর্ষা আসলেই এই সমস্যা হয়। বড় বড় নেতারা আসে, আশ্বাস দিয়ে চলে যায়, কাজের কাজ কিছুই হয় না।
এই বাড়িটা আপনার?
হ্যাঁ, আমার এই বাড়িটা।
এই ঘরের মধ্যে তো জল, এক কোমর জল,
ঘরের ভেতরে সাপ ব্যাঙ সব ভর্তি, আমরা রান্ধি খাতি পাচ্ছি না, এখন থাকতে পারছি না।
খুব কষ্টের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, খুব কষ্টের মধ্যে আছি।
কদিন ধরে রয়েছে
এক সপ্তাহ বেশি, দশ বারো দিন হয়ে গেছে এইভাবে আমরা পান্তি ভাসছি।
তাই এই সমস্যার সমাধান হচ্ছে না,
না, তা আর বছরে বিয়ে গুরু বলেছিল যে এখানে পানি ড্রাম করে দেবো ছিল, তা দেইনি এখনো। সেই সেই আর বছরকার মতন এবছর তাই হচ্ছে, ওরা দেবে বলে দিচ্ছে না।
খুব কষ্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ, খুব কষ্টের মধ্যে আছি।
এই এক কোমর জল ডিঙিয়ে যাচ্ছেন, নাচছেন।
হ্যাঁ, তাও আমরা পরের কাজ করে খাই, দুবেলা যেতে হয় এই পানি ডিঙ্গে।
আচ্ছা, পরে কাজ করে খান বলতে
হ্যাঁ, পরের বাড়ি বাসন মেজা কাজ করি খাই, এই যাবো কি করে আর খাবো কি করে, আমাদের তো খাওয়া হচ্ছে না।
কেউ আসেনি?
কেটা আসবে? পি গুরু তো দেখে না।
কোনো পুলিশ, কোনো প্রশাসনের লোকজন আসেনি?
না
এত কষ্টের মধ্যে রয়েছেন আপনারা, কেউ আসেনি?
না না না, কেউ দেখে না।
তো কি বলতে চাইবেন আপনি?
আমরা বলতে চাই যে নালা করে পানি পাস করে দিন, ড্রেন করে দে, পানি পাস করে দে।
পিএস গ্রুপ যেদিন থেকে খার আমাদের বন্ধ করে দিয়েছে সেদিন থেকে হচ্ছে এখানকার নেতারা এখানকার নেতারা থানা পুলিশ সব কিনে রেখে দিয়েছে। তা তাছাড়া আমরা যদি কিছু বলতে যাই আমাদের পুলিশ দিয়ে হ্যারাস করবে। আর
আচ্ছা,
আমাকে দু হাজার একুশ সালে স্যার এই জলের জন্য আমাকে কেস খাইয়েছিল।
হ্যাঁ,
দু হাজার একুশ সালে আমার জলের জন্য কেস খাইয়েছিল।
আচ্ছা
চোদ্দ দিন আমার একুশ দিন জেল জেল দিয়ে জেল দিয়েছিল। আমি প্রতিবাদ করেছিলাম বলে
হ্যাঁ,
আচ্ছা, কারা কারা?
আমাকে জেল দিয়েছিল এখানে ওই পিএস গ্রুপ ইয়ে।
এই মোন্নাফ গাজী, আরে এই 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 প্রজেক্ট হচ্ছে মোন্নাফ গাজী আর জাহাঙ্গীর, আমাদের এই খানকির ছেলেরা সব করেছে।
আচ্ছা, কোন প্রজেক্ট গ্রুপ কোন দিকে?
হ্যাঁ, এই তো প্রজেক্ট আমার বাড়ি বুড়িয়ে দিয়েছেন। আমার বাড়ি চলুন, আমার সাইজে বাড়ি, আমার পুরো বাড়ি বুড়ে গেছে, আমার সব থেকে ভেসকে রেখে গেছে আমার।
আপনার বাড়ি বুড়ে গেছে?
জলের মধ্যে এক মাস
এতটা জলের মধ্যে বাস করেন আপনারা?
এত জলের মধ্যে বাস করছি, আর জল সাপ ব্যাঙ আসছে,
কেন কেন এই জলটা আটকাচ্ছে কেন?
আটকাচ্ছে। বাউন্ডারি হয়ে গেছে, বাউন্ডারি দিয়ে কোথা দিয়ে যায় না, পিএস বাউন্ডারি দিয়েছে, জল এখান থেকে যায় না, বন্ধ করে দিয়েছে। আমরা এখন ভিজে পুড়ে মরছি এখানে। কি করব?
কোন কোন গ্রুপ কি যে এ করেছে?
P S P S
P S group project করার জন্য জল আটকে গেছে।
হ্যাঁ, ওদেরও জল আমাদের দিকে আসছে, ফাঁসা আছে, ফাঁসা দিয়ে জল আসছে এইদিকে, হ্যাঁ, এসে বুড়ে যাচ্ছে আমাদের। আমরা এখন বাস করি, ঘর বাড়ি ছেড়ে, এই পাশে একটা ঘর আছে, ছেড়ে চলে গেছে।
সব বিক্রি জমিকে রেখেছে আমাদের ভিটে বাড়ি কিনে এইসব আমাদের এই পরিস্থিতি।
আচ্ছা,
একটু নিচে না গিয়ে দেখলে বুঝতে পারবেন না।
আপনারা নিচে গিয়ে দেখে আসুন, এক কোমর
খাল কেটে কুমির নিয়ে এসছে।
খাল কেটে আমাদের এখানে নেতারা কুমির নিয়ে এসছে।
জল, এক কোমর জল।
খাল কেটে কুমির নিয়ে এসছে।
হ্যাঁ, খাল কেটে আমাদের নেতারা কুমির আমার সব ভাসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ?
খাল বন্ধ করে দেওয়ার পর থেকে আমাদের এই অবস্থা।
আমাদের ভিটে বাড়ি ওরা নেতারা কিনে নিয়েছে, ফারাজি অংশ কিনে নিয়ে এইসব করেছে।
খাল আটকে দিয়ে খাল ভরাট করে পিএস প্রজেক্ট করেছে।
খাল, হ্যাঁ, খাল ভরাট করে পিএস প্রজেক্ট করছে। সামনে গেলেই বুঝতে পারবে, আমার বড় ভাইয়ের ঘর আছে ওখানে গেলেই বুঝতে পারবে।
ওখানে এক কোমর জল, আমরা বাস করতে পারছি না।
ওখানে এক কমার আমার বড় ভাই বেরোতে পারছে না।
হ্যাঁ।
আগে গিয়ে দেখুন, ওখানে আমাদের সব এক কোমরে করে জল।
এক।